নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্জয়নগর এলাকার ধানক্ষেত থেকে উদ্ধার এক মহিলার মৃতদেহ। মহিলার শরীরে একাধিক চিহ্ন রয়েছে, রহস্যজনক কারণ বলে মনে করা হচ্ছে এলাকা সূত্রে। তবে ধানক্ষেত থেকে উদ্ধার হয়েছে মহিলার দেহ। মৃত মহিলার নাম গীতা রানী দেবনাথ, যার দেহে পাওয়া গেছে একাধিক চিহ্ন এবং তার সাথে শরীরের একাংশ চামড়া নাকি উঠে গিয়েছে বলে খবর। মৃত্যুর সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। তবে গতকালকে নাকি ছেলের সাথে ঝগড়া হয়েছিল, ঝগড়া করে বাড়ি থেকে বের হন এবং তারপরে তার মৃতদেহ পাওয়া যায় বলে খবর উঠে আসছে দুর্জয়নগর থেকে। আগরতলার দুর্জয়নগর এলাকার এই ঘটনাকে কেন্দ্র করে কি তথ্য উঠে আসছে, কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টদের, শুনুন।
তো এদি কেটা দেখবো একলা চললিব গেছে অনে মা দেখতে গেছে, এই তো কথা খবর নিয়ে গেছে, আবার খেতে দিয়ে গেছে।
তো হয়েছে কেমনে কেমনে মারা গেছে? গিয়া?
আমি ওটা গরু দিয়ে গেছি, কেরবাদিন গেছে ওদি গেছে বলে দিয়ে তো দিয়ে আমি গরু দিয়ে দিয়ে কেটে খাওয়াই টাওয়াই বাইরে দুপুরবেলা এমনি থুয়ে কুত্তা দিয়ে গেছি পিলার লগে। তারপর গিয়ে গেছি হতেছে এদিকে এই তো গেছে খেতে দিকে।
মানে আজকে তোমরা গিয়া মারে
আমি এসে এই করুম করে সেটা করতেছি বলে ভাত খেয়ে সেটা গরুর দিকে গেছে গা দৌড়ে গেছে। তো আমি স্নান করে আমরা খাইতে আইছি, খাইতে ওটা মা তো আয় না, বিয়া তো আয় দাঁড়াইতে আয় না। তারপর দিয়ে আমি মানে আমি ভাবছি আইব তাই বুঝি, হ্যাঁ আয় না দি আমি তো না বাইরে সাথে কোনো।
আর আমরা তো কাজও জায়গা অনেক কেমনে কি স্যার আমরা তো নক্ষণ ওই দেন কাজের চাইছি, কাউন্সিলর আবার কাজ করতেছি। আমরা পাশের বাড়ির লোকে আমরা গরু লাগতাম যাই, আমরা জঙ্গল আছে বেড়া শর্টকাট বাজ যাইব। তনে গিয়ে দেখো তোর মা পয়রা রয়েছে, ওই দূরে আবার দৌড়াদৌড়ি করে গিয়া ওখানে গাড়ি দিয়া লই এলাম।
গিয়া কি অবস্থা পাইছেন মারে?
গিয়া দিয়ে অন্য মানুষের দইরা কান্দাকাটি করতেছে, আমরা খবর দিছে, আমরা গিয়া এবার গাড়ি লইয়া গিয়া উড়াইছে।
মৃত্যুটা কিভাবে হয়েছে?
শাড়িটা তো পাইতাম না, আমরা অক্ষণে মানুষের কখনের আমরা বুঝ পাইছি।
ওনার যে শরীরে চামড়া উঠানো বা পুরা শরীরে,
স্যার এটা তো পাইতাম না, আমরা তো কাজ করতেছি, ওই দেন কি অবস্থা। কাউন্সিলর আবার আমরা কাউন্সিলর আবার কাজ করতেছি, কাউন্সিলর আবার এসে দেখছে গিয়া কি করে, যে লোকটা দেখছে এই লোকটাও কাজ করতেছে।
যারা প্রথমে দেখছে তারা জিজ্ঞাসা করছেন কিভাবে হয়েছে?
কইছে কইছে ইয়া কইরা রইছে, দেখছে দেখে গিয়া আমার কইছে, আবার আমি গিয়া দৌড়াদৌড়ি করে ছোট বাইরে লয়ে গিয়া আরো ফারা মানুষ লয়ে আইছি।
আশেপাশে কোনো কারেন্টের তার আছিল?
কারেন্টের তার তো এমন নাই, মা তো অসুস্থ আছিল, অনকি নাকি রানতো কি আগুন লাগছে নাকি তাই এটা তো আমরা পাইতাম না।
ক্ষেতের মধ্যে কি রান্ধনের ব্যবস্থা আছে?
না না, আমরা শর্টকাট I আর কি, লাকড়ি ভিতরে রান্দা বুঝছেন না, আমরা বাড়ির পিছনে একটা শর্টকাট জায়গা আছে, আইনা আরেকজনের জমিন আমরা গরু লাড়ি আর কি। মানে বছরের পর বছর ওই আন্দা বেড়া যাই তুলেছে পারে দেয়া কইরা রইছে।
মার নামটা কি?
মার নাম হচ্ছে গীতা সূত্রধর,
বয়স কত?
বয়স বাতাফা সাইডের উপরে হইছে, বাড়ি দুর্জনগর হরিকোষের রাস্তার মুখটাতে।
বাড়ি কোন জায়গায়? কি মনে হয় এই যে চামড়া উঠানো, যে কিভাবে চামড়া দিল?
কারণ কিতা কইতাম কন, আমি কাজকর্ম জায়গা হন আমি কিতা কইতাম, আমি কাজে কর্ম জায়গা, আমার বায়ও জায়গা, মা অসুস্থ, ডাক্তার ওষুধও খা, মা খালি কদিন ধরে হইতেছে শরীরটা কি করে কি করে, আমি গরুটা বিক্রি করে লাইলাম এলে হ্যাঁ আবার স্যার গরু করতে পারতেছি না।
এখন কি উনি জীবিত আসেনি?
আমি করতাম না, আমি তো লই আইছি। তো এমনি তো আমাদের উপর ঠান্ডা ঠান্ডা লাগলো না, আর করতাম না, আমি কি আর ডাক্তার নেই।
সংশ্লিষ্টদের অভিযোগ আপনারা শুনলেন। দুর্জয়নগর এলাকার ঘটনার ধানক্ষেত থেকে উদ্ধার হয়েছে মহিলার দেহ। প্রাথমিক অবস্থায় নিয়ে যাওয়া হয় হাসপাতালে, তারপরে মৃত বলে ঘোষণা করা হয় চিকিৎসকদের থেকে। তবে এই ঘটনাতে সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার তদন্ত এবং কুল কিনারা হওয়া প্রয়োজন বলেই মনে করছেন এলাকার বাসিন্দারা। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।